দেখেছিলাম যে রাস্তার উপরে খুঁটিগুলো না থাকলে ভালো হতো, সেটা দেখেছে কিনা কর্তৃপক্ষ জানি না, তবে খুঁটিগুলো একটু সরিয়ে নিয়েছে। সাহায্যে খুঁটি ছাড়ার কাজ। বিসমিল্লাহির রহমানির রহিম।
একশো পঁচাশি টাকা কেজি।
একশো পঁচাশি টাকা পোলট্রি মুরগি। হ্যাঁ, এখন এটা আসলে গ্রামে পাওয়া যায় সবসময়, চলে আসে এই মুরগি, আটা, নুডলস, পোলাও চাল বর্তমানে কমন হয়ে গেছে। যাই হোক, চলছে প্রতিদিনের ন্যায় হয়তো আবার। তো সামনেই দেখতে পাচ্ছি রাস্তার কাজ চলতেছে। এই পাশে বড় বড় ব্যারেলে তেল পোড়ানো হচ্ছে। এর কাজ করার জন্য দূর দূরান্ত থেকে মহিলা শ্রমিক নিয়ে আসা হচ্ছে। রাস্তা বড় হলেও কয়েকটা ব্রিজ আছে এই রাস্তায়, বেশ চাপা ব্রিজ। আমাদের এই এলাকায় যেদিকেই তাকাবেন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আধুনিক প্রযুক্তি যোগ হয়েছে, মানে এই ধুলা বালি পরিষ্কার করার জন্য দেখছি ঝাড়ু দিয়ে মহিলা শ্রমিক কাজ করছে। এখন দেখলাম আধুনিক মেশিন নিয়ে আসছে ঝাড়ু দেওয়ার জন্য, এটা বেশ ভালো। তবে যদি এটা ভ্যাকুয়াম হতো তাহলে মনে হয় ভালো হতো, যাতে এই যে ধুলাবালি টেনে নেয়। এখানে আবার গাড়ি ঘুরতেছে, চলছে বিশাল কর্মযজ্ঞ। এরে রাস্তা আটকে রাখছো কা? আধুনিক মেশিনের সাহায্যে খুঁটি ছাড়ার কাজ। বর্তমান প্রযুক্তির ছোঁয়া লেগেছে সবখানেই, আধুনিক প্রযুক্তির মাধ্যমে দ্রুত কাজ করে নিচ্ছে। পুরাতন জমিদার বাড়ি সংস্কার অভাবে নষ্ট হয়ে গেছে, জরাজীর্ণ হয়ে গেছে। এই ব্রিজটা বেশ সরু এবং আসলে বাঁকা ভাবে আছে, মানে এটা বেশ ঝুঁকিপূর্ণ। হয়তো পরবর্তীতে যখন এর বাজেট আসবে বা সংস্কার হবে তখন দেখা যাবে এটা সোজা করে দিতে পারে। মোড় আমরা এটাকে আঁটুভাঙ্গা দোয়া বলা যেতে পারে, আঁটুভাঙ্গা দেওয়ার মতো মোড়।
ও, আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে রাস্তার উপরে যে খুঁটিগুলা, সেগুলো দেখলাম গতদিন একটু সরিয়েছে। আগের ভিডিওতে দেখেছিলাম যে রাস্তার উপরে খুঁটিগুলো না থাকলে ভালো হতো, সেটা দেখেছে কিনা কর্তৃপক্ষ জানি না, তবে খুঁটিগুলো একটু সরিয়ে নিয়েছে, এতে বেশ ভালো হয়েছে। তবে রাস্তা তৈরি করার আগে সরাতে পারলে ভালো হতো, তারপরেও যেহেতু শেষ পর্যন্ত সরিয়ে নিয়েছে, এটা বেশ ভালো হয়েছে। এই যে এটাও ছিল রাস্তার উপরে। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কর্তৃপক্ষকে এই উদ্যোগটা নেওয়ার জন্য। আমি আমার আগের ভিডিওতে দেখেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো যাই হোক, চলে এসেছি আমার কর্মস্থলে। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।